পশ্চিমা হিন্দু সম্প্রদায়ের বড় উৎসব ছট পূজাকে ঘিরে নীলফামারীর সৈয়দপুরে খড়খড়িয়া নদীর দুপারে ছিল কয়েক হাজার মানুষের পদচারণায় মুখরিত। পূজাকে ঘিরে পুরো এলাকা জুড়ে ছিল বিভিন্ন বয়সী পুরুষ, নারী, শিশু উল্লাসিত পদচারণা। ভোর থেকেই ভক্তরা আসতে শুরু করে নদীর পাড়ে। সকালে সূর্য ওঠার সাথে সাথে অনেকে নদীতে নেমে সূর্যকে নমস্কার ভক্তি জানিয়ে দিনের শুরু করলেও মূল অনুষ্ঠান ছিল বিকেলে সূর্য অস্ত যাবার সময়। পুরো নীলফামারী জেলার পশ্চিমা হিন্দু সম্প্রদায়ের মানুষেরা জড়ো হয় খড়খড়িয়া নদীর পাড়ে। বিকেল থেকে ভক্তরা বিভিন্ন রকমের ফল দিয়ে ঝুড়ি সাজিয়ে উপরে জমকালো লাল কাপড় দিয়ে ঢেকে ঢাক ঢোল বাজিয়ে নেচে গেয়ে পায়ে হেঁটে জড়ো হতে থাকে খড়খড়িয়া নদীর দুপারে। নদীর দুপারে ভক্তরা তাদের ভোগের পসরা সাজিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত চালিয়ে যান পূজা অর্চনা। এ সময় ঢাক ঢোল, শঙ্খ ও উলুধ্বনির শব্দ পুরো এলাকা জুড়ে মানুষের মধ্যে বিরাজ করে ধর্মীয় উল্লাস উন্মাদনা। সূর্যাস্ত যাওয়ার আগ মুহূর্তে ভক্ত, নারী, পুরুষ, শিশু নদীতে নেমে পানিতে দাঁড়িয়ে সূর্যকে নমস্কার দিয়ে বিদায় জানিয়ে স্নান সেরে পুজোর কাজ শেষ করেন। পুরো এলাকা জুড়ে ছোট ছোট দোকানিরা তাদের পণ্যের পসরা সাজিয়ে বেচাকেনা করেন। পূজার এই আয়োজন দেখতে সব ধর্মের মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এটা ছট পূজা বলে। এখানে ছট পূজা এই কারণে যে উপরের যে সূর্যটা আছে, আমরা কিছু অপরাধ করলে সে ক্ষমা করে নেয়। এই।
এইটা আমরা গঙ্গা পূজা করি বলি, সূর্য পূজা মানে গঙ্গা পূজা। এটা আমরা সবাই বলে থাকি, করে থাকি। যার যেটা মনের মানতি থাকে সে পূরণ করতে পারে, করে, বুঝলেন? যার যেটা মনের ইচ্ছা মনে করেন, আশা করে যদি বলে যে আমি এটা মানে মন দিয়ে করলে তার পূরণও হয়।
এটা হলো ছট পূজা, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের এটা সবচেয়ে বড় পূজা আমাদের। এটা পূজা করা হয় আমাদের সন্তান, মানে সন্তানের দীর্ঘ আয়ু কামনা এবং সংসারের সুখ সমৃদ্ধির জন্য এটা করা হয়। হ্যাঁ, আর যারা এই সন্তানের, যাদের বাচ্চা কাচ্চা হয় না, যারা মানে বন্ধ্য, তাদের বাচ্চা সন্তানের লাভের আশায় এগুলো পূজা করা হয় আমাদের।
এটা আমাদের, এটাকে বলা হয় ছট পূজা বা সূর্য পূজা বলা হয়। এটা শুরু হয় বিকেল 4টা থেকে সূর্য ডুবা পর্যন্ত, এবং আজকে হবে এবং কালকে হবে, আগামীকাল হবে, ভোর 4টা থেকে শুরু হবে সূর্য ওঠা পর্যন্ত। এই পূজাটা জগতের কল্যাণের জন্য, সন্তানদের কল্যাণের জন্য এই পূজাটা করা হয়, সবার মানব কল্যাণের জন্য করা হয়।
হ্যাঁ, আমরা সূর্য পূজা এখানে আয়োজন করে থাকি। 3 দিনের পরব হয় এখানে। হ্যাঁ, মূলত ষষ্ঠীর দিন আমরা এই অনুষ্ঠান করে থাকি। আজকে ষষ্ঠী, আজকে আমরা বিকেলবেলা এখানে আয়োজন করব পুজোর। এটা আমাদের মাঙ্গলিক পূজা, জাগ্রত পূজা। এই পূজাতে আমরা করি কি, আমরা সূর্যদেবকে অর্ঘ্য দেই। আমাদের ভাষা কুলাতে ফল প্রসাদ দিয়ে আমরা অর্ঘ্য দেই। ফির আগামীকাল ব্রহ্মলগ্নে, অর্থাৎ ভোর 3টার দিকে আমরা আবার অর্ঘ্য দিব, সূর্য ওঠা অবধি, সূর্যাস্ত অবধি আমরা অর্ঘ্য দিই। প্রতি বছরই আমরা এখন এই অনুষ্ঠানটা করে থাকি।
সবাইকে ছট পূজার শুভেচ্ছা। অনেকে আমরা সূর্য পূজা বলি, তো এটা প্রতি বছর না, এবারে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে। আজকে শুরু আছে, আগামীকাল সকালে শেষ হয়ে যাবে। মানে সূর্য অস্ত একটা পূজা করা হয়, এবছর শেষ, আর নতুন সূর্যের আগামীকাল পূজা করা হবে। তো আমরা এখানে সবাই সনাতন যারা আছেন আমাদের, সবাই এখানে এই উৎসবটা পালন করে। আর এই উৎসবে অনেক কঠিন আর কি, যারা উপাস করে তারা কিন্তু না খায় থাকে আর কি। কালকে পূজা দেওয়ার পর তারপরে খাওয়া পড়বে আর কি। তো আয়োজনটা ভালো আছে, তো খুব ভালো লাগছে যে এখানে অনেক দর্শক আসছে, আমাদের হিন্দু, সনাতন, মুসলমান সবাই আছে। এটা একটা মিলন মেলা, প্রতি বছর এখানে হচ্ছে আর কি। তো সবাইকে ছট পুজোর শুভেচ্ছা, ধন্যবাদ।
সবাইকে আমার নমস্কার। আজ আমাদের ছট পূজা। এই ছট পূজা 2 দিন ব্যাপী যাবত লক্ষ্মী পূজা এবং দুর্গা পূজার পরে এই পূজাটি উদযাপন হয়। এই পূজায় অনেক আনন্দ হয়, সবাই অনেক মজা করে, আনন্দ হয়, সবার দিন যাতে ভালো যায়।
আজকের প্রোগ্রামটা মানে এক বছরের অপেক্ষা, আজকের দিনটার জন্য আনন্দ হয়, মজা হয়, ঐতিহ্য আমাদের এটা। সারা এক বছর পরে আসে এই উৎসবটা, খুব আনন্দ হয় এটাই।
আমরা হচ্ছে আজকে সূর্য পূজার জন্য আসছি, আর এটা হচ্ছে আমাদের প্রতি বছরই হয়, আর আমাদের পশ্চিমাদের এটা হচ্ছে অনেক বড় একটা উৎসব।
News desk, Apn24.